বশিরহাট দু নম্বর ব্লকের দক্ষিণ দেবীপুর এলাকায় পিচের রাস্তার ধারে চারা পুথে রাস্তা সংস্কারের দাবিতে বিক্ষোভ রাস্তা খারাপ প্রায় পাঁচ বছর ধরে রাস্তার কোনো সংস্কার হয় না রাস্তার সংস্কারের দাবিতে পথে নেমে বিক্ষোভ দেখালেন এলাকার মানুষ ঘটনাটি বসিরহাট দু নম্বর ব্লকের অন্তর্গত রাজেন্দ্রপুর পঞ্চায়েতের দক্ষিণ দেপুর এলাকার ঘটনা প্রায় সাত থেকে আট কিলোমিটার রাস্তার বেহাল দশা বর্ষা আসলে সমস্যার সম্মুখীন হতে হয় এলাকার মানুষের তাদের অভিযোগ কয়েকবার বলা সত্ত্বেও কেউ কোনো কাজ করেনি রাস্তাটিতে রাজেন্দ্রপুর থেকে বসিরহাটে যাওয়া যায় এই রাস্তা দিয়ে সবসময় রোগী থেকে শুরু করে বিভিন্ন পথ চলতে মানুষেরা মানুষরা যাতায়াত করেন এলাকার সবথেকে থেকে গুরুত্বপূর্ণ রাস্তা এটি সকাল দশটা থেকে এই প্রতিবাদ শুরু হয় এলাকার মানুষেরা রাস্তা আটকে বিক্ষোভ দেখান তাদের দাবি অবিলম্বে রাস্তা সারাই না করলে আরো বৃহত্তর আন্দোলনে যাব। এখান থেকে কিছুদিন আগে আমার একটা চাচিমাও মারা গিয়েছে এই স্ট্রোক হয়েছে তাকে নিয়ে যেতে যাতে আমরা এই রাস্তায় একটা গাড়ি পাচ্ছি না এই রাস্তায় কেউ আসছে না তাকে নিয়ে যেতে যেতে এক ঘন্টা লেগে গেছে গাড়ি ওখানে পাঞ্চার খারাপ হয়ে গেছে ভেঙে গেছে এমন কি সে মানুষটা মারাও গেল এরপরেও আমাদের এখানে ক্যান্সার পেশেন্ট আছে তাকেও যে হসপিটালে নিয়ে যাবে তাকেও নিয়ে যাওয়া যাচ্ছে না ডেলি আছে। আছে। কিন্তু সে সময় আসে শুধু চলে যায় ডেলিভারি করে না আমরা এই রাস্তায় চলতে পারছি না গাড়ি ঘোড়া কিচ্ছু নিয়ে আমরা যাতে পারছি না ছেলে বিলে স্কুল ঘাট করতে যাবে তাও তারা বাইরে বেরোতে পারছে না একটা মানুষ অসুস্থ হলে তার গাড়ি থেকে নিয়ে যাবো এরকম একটা ড্রাইভারও আমরা পাচ্ছি না এটা আমাদের দক্ষিণ দে অঞ্চল অরুণ এই বছর দুই আরো বেশি হবে এই রাস্তা খারাপ না কাজ হয় না আমাদের এখান থেকে টোটালে বারো কিলোমিটার রাস্তা আপনি যান ঘুরে আসেন টোটালে বারো কিলোমিটার রাস্তায় একই একই রকম পরিস্থিতি তা আমরা চলতে পারছি না সবচেয়ে সবচেয়ে ডেঞ্জারাস বিষয় হচ্ছে এটা এই দেশ স্বাধীন হয়েছে পঁচাত্তর বছর না কত বছর হয়েছে এর মধ্যে এরকম কোনো ইতিহাস ঘটেনি এই সামনে গিয়ে জিজ্ঞাসা করবেন একটা ডেলিভারি রুগী যাচ্ছে জাতি জাতি রাস্তায় তার প্রসাব হয়ে গেছে কিসের জন্য এই রাস্তা খারাপের জন্য আমরা ঠিক টাইম মতন একটা বাচ্চা কাচ্চা হবে যে হসপিটালে হসপিটালেও পৌঁছতে পারছি না বসিরহাট থেকে সুকান্ত দাসের রিপোর্ট নিউজবঙ্গ বঙ্গ টাইম